নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
জলের মতো বেরিয়ে যাচ্ছে টাকা, সংসারে লেগেই আছে অভাব অনটন। বাড়ির এই দিকে খবরদার রাখবেন না ঝাড়ু। নমস্কার বন্ধুরা, আজকে আমরা ঝাড়ু সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে বাড়ির কোন দিকে ঝাড়ু রাখা অত্যন্ত শুভ, কোন দিকে ঝাড়ু রাখলে আপনার গৃহে সুখ সমৃদ্ধি বাড়বে, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। এছাড়াও আমরা জানব সপ্তাহের কোন দিন ঝাড়ু কেনা শুভ, কোন মাসে কখনোই ঝাড়ু কিনতে নেই, ঝাড়ুকে কোথায় এবং কিভাবে রাখা উচিত। বন্ধুরা, প্রতিটি গৃহস্থ বাড়িতেই ঝাড়ু থাকে। শুধু তাই নয়, ঘরদোর পরিষ্কার করার জন্য নানা ধরনের ঝাড়ু বা ঝাঁটাও ব্যবহার করা হয়। কিন্তু আমরা অনেকেই জানি না যে গৃহস্থ বাড়ির বাস্তু শুভ রাখার ক্ষেত্রে ঝাড়ুর ভূমিকা অনস্বীকার্য। লোকবিশ্বাস, ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর সন্তুষ্ট বা অসন্তুষ্ট হওয়া অনেকাংশেই নির্ভর করে। বন্ধুরা, বাড়ির কোন জায়গায় কি জিনিস রাখছেন তার উপর সংসারের শান্তি, সমৃদ্ধি এবং উন্নতি অনেকাংশে নির্ভর করে। বন্ধুরা, সাধারণত আমরা ঝাড়ু ব্যবহার করে সেটিকে বাড়ির যে কোনো জায়গায় ফেলে রেখে দেই, কিন্তু তাতে যে আমাদের সংসারে কি ক্ষতি হয় তা আমরা জানতেও পারি না। বাড়ির উত্তর পূর্ব কোণে ঝাড়ু কখনোই রাখবেন না। বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব কোণকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। বাড়ির উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়। এটি দেবদেবীর দিক, অর্থাৎ উত্তর পূর্ব দিকে দেবদেবীরা বসবাস করেন। এটি গৃহের ইতিবাচক শক্তির কেন্দ্রবিন্দু। তাই উত্তর পূর্ব কোণে ঝাড়ু রাখা কখনোই উচিত নয়। এমনটা করলে আমাদের বাড়িতে বাস্তু ত্রুটির সৃষ্টি হয়, অর্থের আগমনে বাধা হয়ে দাঁড়ায়, আর্থিক ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ বাড়ির দক্ষিণ পূর্ব দিকেও ঝাড়ু রাখা উচিত নয়। এই দিককে অগ্নির দিক বলা হয়। এখানে ঝাড়ু রাখলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তাহলে এখন প্রশ্ন হলো, বাড়ির কোন দিকে ঝাড়ু রাখা উচিত? কোন দিকে ঝাড়ু রাখলে বাড়িতে সুখ সমৃদ্ধি এবং উন্নতির বৃদ্ধি ঘটবে? বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিক ঝাড়ু রাখার জন্য একেবারে উপযোগী একটি দিক। এই সব জায়গায় ঝাড়ু রাখলে আমাদের সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। এখন প্রশ্ন হলো, আমরা ঝাড়ু কিভাবে রাখব? কিভাবে ঝাড়ু রাখলে আমাদের গৃহে আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে? তাহলে বন্ধুরা, এক্ষেত্রে জেনে নেওয়া প্রয়োজন, ঝাড়ু সবসময় শুইয়ে রাখা উচিত, কখনোই ঝাড়ু দাঁড় করিয়ে রাখা উচিত নয়।
এছাড়াও ঝাড়ু এমন জায়গায় রাখবেন যেই জায়গা থেকে কেউ বাড়িতে প্রবেশ করলে যেন ঝাড়ুটিকে দেখতে না পায়, অর্থাৎ ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত। পুজোর ঘরে বা রান্নাঘরে ঝাড়ু রাখলে এই অভ্যাস অবিলম্বে দূর করুন। এই দুই জায়গায় কখনোই ঝাড়ু রাখবেন না, এর ফলে বাস্তু দোষ সৃষ্টি হবে। অনেক সময় ঝাড়ু ভেঙে যায় এবং অগোছালো হয়ে পড়ে, কিন্তু ঝাড়ু ভেঙে যাওয়া সত্ত্বেও মানুষে সেই ঝাড়ুই ব্যবহার করে চলে। এই ধরনের ঝাড়ু অবিলম্বেই অপসারণ করা উচিত। এই ধরনের ঝাড়ুকে বাস্তুদোষের পাশাপাশি অশুভ বলেও মনে করা হয়। ঝাড়ু যদি পুরনো হয়ে যায় অথবা ভেঙে যায় অথবা ঝাড়ু যদি খুলে খুলে আসতে থাকে, তাহলে সেই ঝাড়ু কখনোই ব্যবহার করা উচিত নয়। এর পরিবর্তে নতুন ঝাড়ু ব্যবহার করুন। তবে বন্ধুরা, সপ্তাহের প্রতিটি দিনই কিন্তু ঝাড়ু কেনার জন্য উপযুক্ত নয়। সপ্তাহের যে কোনো একটি দিনেই ঝাড়ু কেনা অত্যন্ত শুভ, আর সেই দিনটি হলো শনিবার। শনিবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, কৃষ্ণপক্ষে শনিবার সবসময় নতুন ঝাড়ু কেনা খুবই ভালো বলে মনে করা হয়। শুক্লপক্ষে কখনোই ঝাড়ু কিনবেন না। শুক্লপক্ষে ঝাড়ু কেনাকে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে ঝাড়ু নিয়ে অনেক গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়েছে। ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, তাই ঝাড়ুতে পা লাগলে স্বয়ং মা লক্ষ্মী রুষ্ট হন। ঝাড়ুকে ভুলভাবে ব্যবহার করলে ধনবান ব্যক্তিও ভিখারি হয়ে যেতে পারেন। বন্ধুরা, ধন সম্পদ কে না চায়, কিন্তু চাইলেই তো হয় না। চঞ্চলা লক্ষ্মীকে ঘরে আটকে রাখা যে বড়ই কঠিন। সম্পদ আর সমৃদ্ধি ধরা না দেওয়ার অনেক কারণই হতে পারে। অনেকে সারা দিন হাড় ভাঙা খাটাখাটনি করেও মনের মতো সুযোগ পান না। তারা সারাদিন খাটাখাটনির পরও তাদের ইচ্ছা মতো রোজগার করতে পারেন না। এর কারণ লুকিয়ে থাকতে পারে ঘরের ছোট ছোট জিনিসে। ঝাড়ু, যা দিয়ে ঘরের ধুলো ময়লা দূর করা হয়, তা কিন্তু মোটেও হেলাফেলা করা জিনিস নয়। ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ঘরের ধুলো ময়লা অর্থাৎ অলক্ষ্মী দূর করা হয়। অলক্ষ্মী দূর না করলে কিন্তু লক্ষ্মী দেবী ঘরে ঢোকার পথ পান না। তাই ঘরের সম্পদ ও সমৃদ্ধির জন্য ঝাড়ুর গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে আমরা আগেই আলোচনা করেছি, শনিবার দিন এবং কৃষ্ণপক্ষে ঝাড়ু কেনা অত্যন্ত শুভ। যে কোনো মাসের কৃষ্ণপক্ষের শনিবার ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয়। তবে বন্ধুরা, ঝাড়ু কিনেই সেই ঝাড়ুটিকে ব্যবহার করার আগে একটি ছোট কাজ আপনারা করতে পারেন। এই ছোট্ট একটি কাজ করার মাধ্যমেই আপনার জীবনে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশা কেটে যেতে পারে। বন্ধুরা, শনিবার দিন ঝাড়ু কেনার পর সেই ঝাড়ুতে বেঁধে দিন একটি সাদা সুতো। বাস্তুশাস্ত্র অনুযায়ী সাদা সুতো অত্যন্ত শুভ ফলদায়ী।
এমনকি ঝাড়ুতে সাদা সুতো বাঁধা থাকলে তাড়াতাড়ি ভাগ্য ফেরানো সম্ভব বলে মনে করা হয়। এক্ষেত্রে আপনারা একটি সাদা সুতো নিয়ে আগে ঝাড়ুতে বেঁধে দিন, তারপরে সেই ঝাড়ুটিকে ব্যবহার করুন। এবং ঝাড়ু যদি ভেঙে যায় তবে সেই ভাঙা ঝাড়ুকে শনিবার দিনই ফেলবেন। বিশেষ করে শুক্রবার দিন কখনোই পুরনো ঝাড়ু ফেলা উচিত নয়, কারণ শুক্রবার হলো মহালক্ষ্মীর বার। বন্ধুরা, ঝাড়ু সবসময় লুকিয়ে রাখুন। বাড়ির এমন কোনো স্থানে রাখুন যাতে তা কারোর চোখে না পড়ে, এতে অমঙ্গল হতে পারে। এক্ষেত্রে আপনারা আলমারির তলায় ঝাড়ু রাখতে পারেন, এটি একটি শুভ স্থান। আলমারির তলায় ঝাড়ু রাখলে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, খাওয়ার ঘরে অথবা রান্নাঘরে কখনোই ঝাড়ু রাখবেন না। যে ঝাড়ু দিয়ে আপনি ঘর ঝাড় দেবেন সেই ঝাড়ু দিয়ে রান্নাঘর ঝাড় দেবেন না। রান্নাঘর ঝাড় দেওয়ার জন্যে একটি আলাদা ঝাড়ু রাখুন, কিন্তু সেই ঝাড়ুটি আপনি রান্নাঘরে রাখবেন না, অন্যত্র কোথাও লুকিয়ে রাখুন। ঠাকুর ঘরেও ঝাড়ু রাখা উচিত নয়। ঠাকুরঘর পরিষ্কার করার জন্য আপনি যে ঝাড়ুটি ব্যবহার করছেন সেই ঝাড়ুটি ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেলে অন্যত্র রাখুন। ঠাকুর ঘরে ঝাড়ু রাখলে দেবদেবী রুষ্ট হন, এতে সংসারে অমঙ্গল হয়। সে কারণেই এই স্থানে ঝাড়ু রাখা উচিত নয়। বন্ধুরা, অনেকের বাড়িতেই রয়েছে নেতিবাচক শক্তি, যা সকল কাজে বাধা দেয়। এবার এই নেতিবাচক শক্তি দূর করতে মেনে চলুন একটি ছোট্ট টোটকা। রাতে প্রধান দরজার সামনে রাখুন ঝাড়ু, এতে দূর হবে অশুভ শক্তি। তেমনি কোনো নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশও করতে পারবে না। বন্ধুরা, শোয়ার ঘরে অথবা খাটের তলায়ও ঝাড়ু রাখা উচিত নয়। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক বাড়িতে কখন ঝাড়ু দেওয়া শুভ। এক্ষেত্রে জেনে নেওয়া প্রয়োজন, সূর্যোদয়ের থেকে শুরু করে প্রথম চার ঘন্টা ঝাড়ু দেওয়ার জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় ঘর ঝাড়ু দিলে ঘর থেকে নেতিবাচক শক্তিগুলি বাইরে বেরিয়ে যায়। উল্টো দিকে সূর্যাস্তের পর ঝাড়ু দেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ঝাড়ু সংক্রান্ত আমাদের এই তথ্য সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।